রাঙাকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করলো এক্যলবাবু। নিজের হাতে রাঙার জন্মদিনের কেক খাইয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। রাঙাকে সত্যজিৎ বাবু ফোন করে বলতে থাকে যে রাঙা, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি এক্ষুনি একাডেমিতে আসছি। আর সেই সময় রাঙা বলে, কি হয়েছে স্যার, একটু বল। আর তখন দেখা যাবে সত্যজিৎ বলে যে তোমার বড় বৌদি একজন সাপরের সঙ্গে দেখা করছে, সেটা আমি তোমাকে এসে বলছি। এই বলেই ফোনটা রেখে দেয়। আর তারপরে দেখা যাবে চিন্তায় পড়ে যায় আর বলে, বড় বৌদি সাপুরের সাথে দেখা করছে, কিন্তু কেন কেন আমি তো সেটাই বুঝতে পারছি না, কেন দেখা করছিল। ওদিকে লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে বৃন্দা। বৃন্দা তখন বলে, সত্যজিৎ কি এমন বলেছিল রাঙাকে যে রাঙা একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে, একদম কোনো কথাই বলছে না, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। এরপর এদিকে রাঙা নিজের মতো করে আবার তীরধনুক নিয়ে শুরু করে। আর সেই সময় বৃন্দা সামনে এসে নিজের তীরধনুকগুলো রাঙার হাতে তুলে দিতে চায়। আর তখনই রাঙা বলে, আজ বরঞ্চ থাক, আজকে আমি আমারগুলো দিয়েই প্র্যাকটিস করে নিই, কিছু মনে করিস না, ঠিক আছে? আর তখন বৃন্দা সরে দাঁড়ায়। এরপর রাঙার সামনে থেকে সরে দাঁড়ালে তখন তো খুব রাগ হতে থাকে আর বলে, সত্যজিৎ কি এমন বলেছে রাঙা আমার হাতের ধনুকগুলো নিবে না? ওদিকে এক্যলবাবুর বাড়িতে দেখা যাবে বৃন্দাকে নিয়ে সমস্ত কিছু বলতে থাকে আর চিন্তায় পড়ে যায়। আর তখন দেখা যাবে সিসিটিভি ফুটেজগুলো বের করলো, কিন্তু বৃন্দার কোনো খোঁজ পেল না কেন? এই নিয়ে সভ্য অনেকটা হতাশ হয়ে পড়ে। আর তখন সভ্যকে সবাই মিলে বোঝাচ্ছিল। এরপর সত্যজিৎ রাঙার সঙ্গে দেখা করতে আসে আর সেটা নজরে রাখতে থাকে বৃন্দা। সত্যজিৎ রাঙার কাছে এসে বলে, রাঙা, তোমার বড় বৌদি একটা সাপুরের সাথে দেখা করেছে আর ওই সাপুরের কাছ থেকে বিষ ক্রয় করতে চেয়েছিল। আর তখন এটা শুনে রাঙা চমকে ওঠে। রাঙা বলে, কি বলছিস রে স্যার, তুই কি করে জানলি? আর তখন সত্যজিৎ বলতে থাকে, আমরা সিসিটিভি ফুটেজগুলো জোগাড় করে ফেলেছি আর সেখানেই দেখতে পেলাম যে এই লোকটার সঙ্গে দেখা করেছিল তোমার বড় বৌদি, সেই লোকটার সাথে দেখা করে বলেছিল যে আত্মহত্যা করবে, সে বিষ চাইছে। আর তখন লোকটা বিষ দেয়নি। আর তখন এ কথা শুনে তখন বৃন্দা চমকে যায়। বৃন্দা তখন বলে, যতই চেষ্টা করুক না কেন আমার খোঁজ তোমরা কিছুতেই পাবে না, ওই সাপুড়েকে ধরতে পারবে কিন্তু আমাকে তোমরা ধরতে পারবে না, তোমাদের হাতের নাগালে থেকেও তোমাদের চোখের আড়ালে। এদিকে রাঙা তো ভীষণ চিন্তায় পড়ে যায় আর তখন বলে, কি বলছিস কি স্যার, বড় বৌদি আত্মহত্যা করার জন্য সাপের কাছে বিষটা চেয়েছিল, কিন্তু আত্মহত্যা করার জন্য সাপের বিষ কেন চাইবে, অনেক বিষই তো আছে। তখন সত্যজিৎ বলে, সে তো আমি জানি না, কিন্তু মনে হচ্ছে তোমার বড় বৌদি অনেক বড় একটা প্ল্যান করছে। যদি আত্মহত্যা করার প্ল্যান করে থাকে তাহলে কিন্তু আমরা কেউ ঠেকাতে পারবো না, ধরে রাখতে পারবো না। আর এদিকে এসব কথা শুনে মুচকে মুচকে হাসতে থাকে বৃন্দা। এরপর রাঙা আর সত্যজিৎ বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে সবাইকে সেই বিষয়টা জানায়। একলুর বাবুর বাবা তো খুব চিন্তায় পড়ে যায় যে বৃন্দা হঠাৎ করে সাপের বিষ কেন চাইছে। আর তখন সত্যজিৎ বলে, যে দেখুন স্যার, আমরা তো জানি না যে কেন উনি চাইছে, কিন্তু আমরা ওনার খোঁজ বের করবো, আপনারা চিন্তা করবেন না। পিসিমণি তখন বলে, কি এমন হলো যে বৃন্দা সাপের বীজ খেয়ে আত্মহত্যা করতে চাইছে? না, এটা একদমই ঠিক হচ্ছে না। ওদিকে এসব কথা শুনে তো কান্নায় ভেঙে পড়ে আর বলে, জানো তো বাবা, নিজেকে শেষ করে তোমাদের সবাইকে ফাঁসাতে চায়। তোমরা চিন্তা করো না, আমি তোমাদের কারো ক্ষতি হতে দেবো না। বৃন্দার সমস্ত ভার আমি আমার মাথায় নিয়ে নিব। অফিসার, আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান। তখনই রাঙা বলে, বড় দাদাবাবু তুই একদম চিন্তা করিস না, বড় বৌদিকে তো আমি খুব ভালো করে চিনি, ও নিজের ক্ষতি কখনোই করবে না। ও একবার বাড়িতে ফিরে আসুক, দেখবি ও বড়সড় কোনো একটা প্ল্যান করছে। আর তখনই সভ্য বলে যে না রে রাঙা, তোরা সবাই ভুল করছিস, বৃন্দা এত সহজে বাড়িতে ফিরবে না, ও নিজেকে শেষ করে আমাদের বাড়ির সবাইকে ফাঁসাতে চায়, ওটাই হচ্ছে প্ল্যান, বুঝতে পেরেছিস তো? ও নিজেকে শেষ করে দিবে। আর তখনই সত্যজিৎ বলে যে আপনারা কেন এত চিন্তা করছেন, আমি আছি তো, আমি থাকতে আপনাদের পরিবারে কারো কোনো ক্ষতি হতে আমরা দেব না, আমরা আরও বেশি করে খোঁজ খবর নিচ্ছি। এদিকে একুলবাবু রাঙাকে বলে যে রাঙা, বড় বৌদির আসল টার্গেট কিন্তু তুমি, তুমি বড় বৌদির মুখোশ খুলে দিয়েছো, তাই তোমাকে বলছি সব থেকে আগে যার উপরে কোটটা ফেলবে বড় বৌদি সেটাই হচ্ছে তুমি, তাই তোমাকে সাবধানে থাকতে হবে, বাড়ির বাইরে গেলে চলবে না। হ্যাঁ, আর তখনই রাঙা মনে মনে বলে, আমার সবচাইতে চিন্তা তো হচ্ছে তোকে নিয়ে রে একুলবাবু, তোর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। এদিকে সন্ধে নামতে রাঙা সন্ধে দিচ্ছিল, আর তখন দেখা যাবে রাঙাকে দেখে পিসিমণি রাঙার বাবাকে বলতে থাকে, দেখেছো আমাদের বড় বৌদির মতো রাঙা কি করে মানে সন্ধি দিচ্ছে, আজকে বড় বৌদি বাড়িতে নেই সেই জন্য রাঙা নিজের হাতে সন্ধি দিচ্ছে। আর তখন বলে, ঠিক আমাদের বড় বৌদি যেভাবে দিত ঠিক সেভাবে, আমাদের রাঙাটা কিন্তু একদম বড় বৌদির মতো। বড় বৌদি যখন নতুন করে বিয়ে করে এই বাড়িতে এসেছিল তখন কিন্তু রাত দিন সব কিছু কিছু একই রকম, যখন এসেছিল তখন কিন্তু রাগও রাঙাটার মতো, একদম রাঙার মতো। আর তখনই দেখা যাবে একলবাবুর বাবা বলে, সেটাই তো আমার চিন্তা রে, যে তোর বড় বৌদি তো কারো সামনে কোনোদিনও সমাজে মাথা নত করতো না, এদিকে রাঙাও সেরকম হয়েছে, এটা নিয়েই হচ্ছে আমার সবচেয়ে চিন্তা বড়। আর তখন বলে একলবাবুর সঙ্গে রাঙা সম্পর্কটাও ঠিক হচ্ছে না, এদিকে এত কিছুর মধ্যে নিজেকে কি করে সামলে নিবে মেয়েটা সেটাই বুঝতে পারছি না। ওদের দুজনকে মিল করে দিতে পারলেই আমার শান্তি। এদিকে ময়না এসে দেখতে পায় যে রাঙা সন্দীপ দিচ্ছিল, আর তখনই ময়না বলে, সে কি, সন্ধি তো আমার দেওয়ার কথা ছিল, আমি তো খেয়ে ফেলেছি, না না, বিষয়টা কোনোভাবে চেপে যেতে হবে আর রাঙার হাত থেকে সন্ধিটা নিয়ে নিতে হবে। এই বলে ময়না দৌড়ে এসে রাঙার হাত থেকে সন্ধিটা নিয়ে নেয় আর বলে, শোন, তোকে সন্ধি দিতে হবে না, তুই কখনো দিয়েছিস নাকি, তুই কি এসব পারিস নাকি, আমি দিব। আর তখনই দেখা যাবে পিসিমণি বলে যে রাঙা সন্ধিটা দিচ্ছে, তুমি আবার ওকে বাধা দিচ্ছ কেন ময়না? ময়না বলে, বাধা দিচ্ছি কই, বাধা দেয়নি তো, ও তো কখনো সন্ধি দেয়নি তাই না? পিসিমণি তখন বলে, তুমিও তো কখনো দাওনি, আজকে বড় বৌদি নেই সেই জন্য রাঙা দিচ্ছিল, দাও ওর হাতে দাও। আর তখন ময়না বলে, না, আমি এত বড় রিস্ক নিতে পারবো না কোনোভাবেই না, যদি একলবাবু দেখে যে একবার রাঙা রাঙা সন্ধি দিচ্ছে, রাঙার যদি হাত পড়ে যায় তবে কিন্তু আমাদেরকেই ধরবে, বুঝতে পেরেছিস? এদিকে রাঙা হাসতে হাসতে বলে, তুই সন্ধি দিচ্ছিস তো, কাজের দায়িত্ব নিতে চাচ্ছিস তো, তবে কিন্তু মেজ বৌদি তোকে সব কাজের দায়িত্বটাই নিতে হবে, বুঝতে পেরেছিস তো? আর তখন এ কথা শুনে ডুব গিলতে থাকে ময়না। ওইদিকে একটা গিফট নিয়ে ডেলিভারি বয় চলে আসে। পিসিমণিকে ডেলিভারি বয় সেই পার্সেলটা হাতে নেয়। আর তখন রাঙা বলে, ও পিসিমণি, এই কাগজটার ভিতরে কি আছে? আর তখন একলবাবুর বাবা বলতে থাকে হাতে ইশারা দিয়ে যে কোনোভাবেই যেন রাঙাকে না জানানো হয়। পিসিমণি তখন বলে, আছে কিছু একটা, তোর সেটা শুনতে হবে কেন শুনি? আর তখন ময়না গিয়ে বলে, ও পিসিমণি, আমাকে তো বলবে যে কি আছে বলো না। পিসিমণি বলে, না, কাউকেই বলা যাবে না, আছে কিছু একটা আছে। আর তখন দেখা যাবে দাদা আর বোন দুজনে মিলে প্ল্যান করতে থাকে, কাউকে কিছু বলবে না। আর বলে, দাদা এটা কিন্তু বৌদি পাঠিয়েছে রাঙার জন্য, আজকে সারপ্রাইজটা দেবো। আর তখন বলে রাঙা অনেক খুশি হবে। এরপর একলবাবুর বাবা বলে যে হ্যাঁ, কেউ যেন জানতে না পারে। এদিকে ময়না সার্থককে গিয়ে বলে, জানো তো পিসিমণি কিছু একটা পার্সেল এনেছে, হাতে এনেছে, কিন্তু আমাদেরকে দেখতে দেয়। সার্থক বলে, তুমি সেদিকে মনটা না দিয়ে তুমি কাজের দিকে মনটা দাও, সংসারে মন দাও, বুঝতে পেরেছো? সবার মন জয় করতে হবে, সংসারে সব দায়িত্ব তোমার হাতে নিতে হবে, আর তবেই তো আমার সব কিছুর মালিক হয়ে যাব, বুঝতে পেরেছো? এই বলে খুব খুশি হয়ে যায়। তখন ময়না বলে, আমি তো তোমার কথা মতোই কাজ করছি। সার্থক বলে, সেই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। ওইদিকে রাঙা সত্যজিতের কাছে বৃন্দার খবর নিচ্ছে। সত্যজিৎ বলে, না, আমরা এখনও কোনো খবর পাইনি, যদি কোনো খবর পাই অবশ্যই বলে। রাঙা ফোনটা হাতে নিতেই দেখতে পায় দিতে সেখানে আর একলবাবু দাঁড়িয়ে আছে। একলবাবুর অদিতি রাঙাকে দেখে যে গিফটগুলো এনেছে সেগুলো পিছনে লুকিয়ে ফেলে। আর তখনই রাঙা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, পিছনে কি লুকিয়েছিস রে? তখন একলবাবু বলে, তোমার জানতে হবে কেন, তুমি না এখন ঘর থেকে বের হও, বুঝতে পেরেছো? এটা শুনে অবাক হয়ে যায় রাঙা। তার পরবর্তীতে দেখা যাবে রাঙা জন্মদিনটা খুব সুন্দর করে সেলিব্রেট করে। আর তখনই নিজের হাতে কেক খাইয়ে দেয় একলবাবু। এটা দেখে তো রাঙা নিজেই চমকে যায়, খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।